আলহামদুলিল্লাহ, দারুল আরকাম ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত
আলহামদুলিল্লাহ, দারুল আরকাম আয়োজিত
হাফেজ শিক্ষার্থী সম্বর্ধনা, কোরআনের সবক প্রদান, শিক্ষা প্রদর্শনী ও অভিভাবক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, দেশের বিশিষ্ট ওলামায়ে কেরাম এবং অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত সুধী মণ্ডলী, শিক্ষার্থী ছাত্রছাত্রীদের অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ এবং উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা,
হাফেজ সংবর্ধনা, সবক প্রদান, শিক্ষা প্রদর্শনী অভিভাবক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, দেশের উলামায়ে কেরাম এবং এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত মণ্ডলী, শিক্ষার্থী, ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং উপস্থিত প্রিয় প্রিয় ভাই বোনেরা,
আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজারি আদায় করছি।
আল্লাহ রাব্বুল আলামিন গুজারি আদায় করছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআনের নিসবতের, দ্বীনের নিসবতের এই মোবারক আয়োজনে আল্লাহ তাআলা আমাকেও অংশগ্রহণ করবার তৌফিক এবং সুযোগ দিয়েছেন।
আমাকে কোরআনের নিসবতের।
এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করছি। সেই সাথে দারুল আরকাম ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক, আমাদেরই ছাত্র, আমাদেরই গৌরবের একটি বিষয় মৌলানা আব্দুল কাইয়ুম এবং এই দারুল আরকাম ইনস্টিটিউট এর প্রতিষ্ঠা লগ্ন থেকে এর কার্যক্রমকে পরিচালনা, তত্ত্বাবধান করা, এগিয়ে নেওয়া এবং সর্বোপরি যে সকল শিক্ষক শিক্ষিকা এর কার্যক্রমকে বাস্তবায়নে ভূমিকা রেখে চলেছেন, আমি সর্বপ্রথম আল্লাহর প্রশংসা এবং শুকরিয়া আদায়ের পরে এদের সকলের শুকরিয়া জ্ঞাপন করি, তাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে তারা এই সময়ের অত্যন্ত একটি প্রয়োজনীয় এবং যথেষ্ট এর অভাব, কাজটি প্রয়োজনীয় অত্যধিক, কিন্তু এই কাজের উপস্থিতি আমাদের বর্তমান সময়ে খুবই কম। এইরকমের একটি কাজের উদ্যোগ গ্রহণ করে আজকে এ পর্যায়ে উপনীত হয়েছে যে এটাকে সমাজের সামনে সুন্দর মতো তুলে ধরার মতো একটা অবস্থানে, একটা পরিস্থিতিতে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে আসছে। এই জন্য আমি তাদেরকে বিশেষভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। যারা আজকে দর্শক সারিতে আছি, আমরাও সকলে অবশ্যই এই পরিস্থিতিতে আনন্দিত এবং ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকা এবং আশপাশ থেকে আগত সুধীমণ্ডলী, বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গা থেকে আগত ওলামায়ে কেরাম এবং সুধীমণ্ডলী, আমি মনে করি আজকের এই অবস্থা আর আজকের এই কার্যক্রম আমরা দেখে অবশ্যই আমরা সকলেই আনন্দিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আনন্দকে আল্লাহ তাআলা কবুল ফরমান। আমরা হয়তো অনেকেই এই ধরনের দায়িত্ব পালনের একটা জিম্মাদারি দিল থেকে অনুভব করি, কিন্তু কিভাবে করব এর নমুনা আমাদের সামনে না থাকার কারণে আমাদের চিন্তাটা চিন্তা পর্যন্তই থেকে যায়, এটাকে আমরা বাস্তবায়নের দিকে আগাতে পারি না। আমি মনে করি আজকে আমরা যারা এই বিষয়টাকে প্রত্যক্ষ করলাম যে স্কুলে একেবারে পরিপূর্ণ স্কুলের একটা ছাত্র সে কোরআনে পাকের হিফজ সম্পন্ন করতে পারছে, কলেজে যাওয়ার আগেই অনেক ছাত্র ছাত্রী তারা বিশ পারা কোরআনে পাকের হিফজ সম্পন্ন করতে পারছে, দশ পারা করতে পারছে, পাঁচ পারা করতে পারছে, ফজিলাতের সূরাগুলা তারা মুখস্থ করতে পারছে, তিরিশ পারা কোরআনে পাক সহিশুদ্ধ তেলাওয়াত তারা শেষ করতে পারতেছে এবং এর সাথে তাদের প্রয়োজনীয় ইসলামের যে গুরুত্বপূর্ণ শিক্ষা, মাসলা মাসাইল, আখলাকিয়াত এবং দোয়া আদইয়া, এই সমস্ত বিষয়গুলোও তারা শিখতে পারছে। ওয়ারেস নবী হিসাবে ওলামায়ে কেরামের জন্য সকল শ্রেণীর এই মুসলমানদের জন্য এই শিক্ষার আয়োজন করা এটা তাদের দায়িত্বের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আমরা যদি এগুতে চাই, আমাদের সামনে নমুনা আলহামদুলিল্লাহ মৌলানা আব্দুল কাইয়ুম তার সহকর্মীদেরকে নিয়ে আমাদের সামনে পেশ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। দারুল আরকাম ইনস্টিটিউটকে আল্লাহ তাআলা কবুল করুন। দারুল আরকাম ইনস্টিটিউটের কার্যক্রমকে আল্লাহ তাআলা শুধু কিশোরগঞ্জ জেলায় নয়, সারা বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ব্যাপকভাবে সম্প্রসারিত করার কুদরতি ব্যবস্থাপনা করুন এবং যাদের মাধ্যমে এটা হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গুরুত্বের সাথে বিষয়টাকে নিজেদের দিলের মধ্যে দায়িত্ব অনুভব করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি পরিশেষে আবারও আজকের এই সুন্দর আয়োজন যারা করেছেন, যারা এখানে ভূমিকা রেখেছেন এবং এটা সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে শ্রোতা মণ্ডলী, সুধী মণ্ডলী তাদের উপস্থিতিও এখানে একটা বড় ভূমিকা রেখেছে, এই জন্য সকলকে মোবারকবাদ জানিয়ে আবারও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করে এবং আমাদেরই ছাত্র, আমাদের গৌরবের বিষয় মাওলানা আব্দুল কাইয়ুম এবং তার সহকর্মী তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।